সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রর লেখা প্রথমা কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতার নাম কাগজ বিক্রি, লেখক প্রেমেন্দ্র মিত্র। হাঁকে ফেরিওয়ালা কাগজ বিক্রি, পুরানো কাগজ চাই। ঘরের কোণেতে সঞ্চিত যত তারাগুলি হাতড়াই, পুরানো কাগজ চাই। বহুদিন ধরে জঞ্জাল বাড়ে, সের দরে বেচি তাই। কেমন করিয়া একটি তাহার হঠাৎ নজরে পড়ে, দেখি সমুদ্রে যাত্রী জাহাজ কোথাও ডুবিল ঝড়ে, হঠাৎ নজরে পড়ে। আবার কোথায় মানুষের মাথা বিকায় খুলির দরে। নিরুদ্দেশকে সন্তান লাগি ঘোষিছে পুরস্কার, মৃত্যুঞ্জয় অমৃতকারা করিছে আবিষ্কার, ঘোষিছে পুরস্কার। পলাতক খুনে লুকায় কোথায় চাই যে হদিস তার। কোন সে বধূর বুকের আগুন ভিতর করিয়া খাক, অবশেষে লাগে বসনে তাহার পুড়ে গেল সাত পাক, ভিতর করিয়া খাক। কোন সে গিরির গরল অনল ঘটালো দুর্বিপাক। হারানো তারিখ ফিরে আসে ফের, পুরানো কাগজ পড়ি, আমার নয়নে সহসা পোহায় সেদিনের বিভাবরী, পুরানো কাগজ পড়ি। রাখিল ধরণী সেই দিনটির পায়ের চিহ্ন ধরি। সে পদচিহ্ন কোথায় মিলালো তারপর নাহি খোঁজ, মানুষের ঘরে সকলের বড় উৎসব নওরোজ, তারপরে নাই খোঁজ। যাত্রী জাহাজে ডুবিল যে বুঝি, তারও ঘরে আজি ভোজ। রক্তে ছাপানো অশ্রুতে ভেজা পুরাতন যত খাতা, সব জঞ্জাল আজিকে হলেও রঙিন সুতোয় গাঁথা। পুরাতন যত পাতা, তাতে কোন দিন কি দাগ লাগিল, কে বৃথা ঘামায় মাথা। হাঁকে ফেরিওয়ালা কাগজ বিক্রি, পুরানো কাগজ চাই। ঘর ভরি যত মিছে জঞ্জাল জমবার নাই ঠাঁই, পুরানো কাগজ চাই। আদর যাহার ফুরালো তাহারে সের দরে বেচো ভাই। সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্র এক বিচিত্র প্রতিভার অধিকারী ছিলেন। কবিতা, ছোট গল্প, উপন্যাস, ব্যক্তিগত রচনা, আত্মজীবনী কথা, ছোটদের গল্প, কবিতা, গীতি রচনা, কখনো বা চলচ্চিত্র পরিচালনাও করেছেন।